Welcome back to my channel. Another আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তবে আরেকটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। কদিন আগে আমরা মুর্শিদাবাদ ঘুরতে গিয়েছিলাম, দুদিন ছিলাম। তাই অনেক জায়গায় আমরা ঘুরেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে, চারদিকে এত গাছপালা, গ্রামের পরিবেশ। আমার তো ভীষণ ভালো লাগে গ্রামের পরিবেশ। আমি যতটা পারি ভিডিও করেছি। আমাকে কেউ ভিডিও করে দিচ্ছিল না, ওরা রেগে যাচ্ছিলো, বলে খালি ভিডিও করে ভিডিও করে, নিজে মানে ভিডিও করলে দেখবেটা কি, বলে নিজের চোখে দেখো, অনুভব করো, খুব ভালো লাগে। আমি তো একটু ভিডিও করি, ছবি তুলি, আমার তো ভীষণ ভালো লাগে। তাই মাঝে মধ্যে আমি একটু করছিলাম আর ওদেরকেও বলছিলাম, ওরা একটু একটু করে দিচ্ছিলো, বেশি করে দিচ্ছিলো না বলে আমার রাগ হয়ে যাচ্ছিলো যে একা একা বেশি ভিডিও করা যায় না। আর এত জায়গায় ঘুরেছি, আবার সারাদিন ঘুরতে ঘুরতে মোবাইলের চার্জও শেষ হয়ে যাচ্ছিলো। যে তখন ভাবছিলাম যে চার্জ শেষ হয়ে গেলে ভিডিও কী করে করব। আমাদের সঙ্গে তিনটে মোবাইল ছিল, তিনটেতেই একই অবস্থা, যে সকালবেলা বেরোচ্ছি আর রাতে ফিরছি, সারাদিন এত ভিডিও করছি, মানে মোবাইলের চার্জ শেষ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তা আমরা ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম কিরীটেশ্বরী মাতার মন্দিরে। এখানে যে একটা মন্দির আছে গঙ্গার ওপারে, আমাদের সেটা জানা ছিল না, তাই আমাদের টোটো করে তো আমরা ঘুরেছি। তো উনি ঘুরতে ঘুরতে আমাদের ওখানে নিয়ে গেছিলেন, বলেন দেখুন এটা সতীপীঠ। আমরা তো জানি 51 সতীপীঠ, এখানে মায়ের কপাল পড়েছিল বলে এখানে মন্দিরের নাম কিরীটেশ্বরী মাতার মন্দির। আমরা 11টা কি 12টা হবে, আমরা সেই সময় ওখানে পৌঁছে গেছিলাম দুপুরবেলায়। সেই সময় মন্দিরে পুজো হচ্ছিলো, আমরা সেই সময় মন্দিরে পুজো দিই। তবে মন্দির ফাঁকাই ছিল, খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি। আমরা ওখান থেকে 101 টাকার ডালা কিনেছি, একটা জবার মালা নিয়েছি, আমরা নিজেই মালা ঠাকুরের কাছে মালা পরিয়েছি। এরকমভাবে এত সুন্দরভাবে পুজো দিয়েছি এবং এর আগেও আমরা অন্যান্য মন্দিরে গিয়েছি, এত সুন্দরভাবে মায়ের কাছে আমরা পৌঁছতে পারিনি। বিশেষ করে তারাপীঠ, কালীঘাট এসব জায়গায় আমরা গিয়েছি, ঠাকুরের কাছে অবধি আমরা পৌঁছতে পারিনি, মানে সতীপীঠগুলো যেখানে আছে। এর আগে কঙ্কালীতলাও গিয়েছিলাম, কিন্তু এইখানে যে সতীপীঠ আছে মানে এত সুন্দরভাবে মানে পুজো দিয়েছি এবং অন্যান্য সবাই পুজো দিয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা একদম ঠাকুরের গলায় মালা পরিয়ে দিয়েছি এবং সেখানে ভিডিও করতে দিয়েছি, আমরা পারমিশন নিয়ে ভিডিও করেছি, তবে খুব ভালো লেগেছে। দেখো ভিডিওটা তোমাদের সাথে এই কারণে শেয়ার করছি, তোমরাও দেখো, যারা দেখোনি বা কখনো যাওনি বা নাম শুনোনি। আমরা তো এই প্রথমবার নাম শুনেছি, তাই দেখেও নিলাম। আমরা সেখানে পুজো দিয়েছি, তাই ভিডিও করেছি, ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে ভিডিওটা করেছি, খুব ভালো লেগেছে। এখানে মায়ের মুকুট আছে, এই মুকুটটা যে আছে সেটা আসল নয়, আসল মুকুটটা গুপ্ত মানে মন্দিরে রাখা আছে। পরে আমরা এই মন্দিরে পুজো দিয়ে আমরা সেই মন্দিরে পৌঁছে গেছিলাম। তবে এই মন্দিরটা আসল নয়, তা আসল মন্দির অনেক ধ্বংস হয়ে গেছিলো বলে সেই মন্দিরটা এখন রিপেয়ারিং চলছে। পরে ভিডিওটা শেষের দিকে দেখতে পাবে যে মন্দিরে কাজ চলছে। আমি সেই ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে করেছি, তবে খুব ভালো লেগেছে মন্দিরে পুজো দিয়ে, তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা যারা দেখোনি মায়ের মন্দির বা মায়ের দর্শন করো, খুব ভালো লাগবে। দেখতে থাকো পুরো ভিডিওটা, আমি আর বেশি কথা বাড়ালাম না। তবে মুর্শিদাবাদে ঘুরতে গিয়ে অনেক কিছু নতুন কিছু দেখলাম, খুব ভালো লেগেছে। তাই অনেক ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তবে প্রতিদিনই আমি কিছু না কিছু শেয়ার করছি, অনেক ভিডিও মোবাইলে জমা হয়ে গেছে। তবে একটা একটা করে প্রতিদিন তো ভিডিও দিচ্ছি, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, নতুন কিছু দেখতে পাবে। যারা মুর্শিদাবাদ যাওনি তারা অবশ্যই দেখতে পাবে, খুব ভালো লাগবে। আমি তো অন্যান্য সবার ভিডিও দেখি, দেখে দেখেই তো আমি বলি যে এখানে যাব ওখানে যাব। তবে অবশেষে মুর্শিদাবাদ ঘুরে এলাম। অনেক দিন ধরে ভাবছিলাম মুর্শিদাবাদ যাব, তবে হঠাৎ করে প্রোগ্রাম করে আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে, খুব ভালো লেগেছে। তবে আর বেশি কথা বললাম না, দেখতে থাকো পুরো ভিডিওটা। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা বন্ধু করে পাশে থাকো, বেল নোটিফিকেশান প্রেস করে রাখো। যখন কোনো নিত্য নতুন ভিডিও দেবো অবশ্যই মানে নোটিফিকেশান পেয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে নতুন ভিডিও দেখার সুযোগ পাবে। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
নমসুচি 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 আয়ুং দেহি যশোং দেহি ভাগ্যং ভগবতী দেহি পুত্রাং দেহি। দক্ষিণে দক্ষিণে। নাম গোত্র
পুলক দত্ত আলিমান। অঙ্কন দত্ত আলিমান।
বাইরে
আমার এটা দিয়েছে।
অঞ্জলি
ফল দিয়ে কে দিয়েছে?
অঞ্জলি অঞ্জলি কালী মধ্যমা কালী গোপালিনী দুর্গা শিবে সমাধাত্রীতে তাহা সভা নমস্তে।
হ্যাঁ?
মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন মহেশ্বরী ব্যাসজালাম মায়া দেবী চতুস্তমে সৃষ্টি স্থিতি বিনাশন্নয় শক্তিভূতে গুণময়ে নারায়ণী নমস্তিতে। ধূপকাঠিটা ভালো ধরিলেন যে মাকে দেখিয়ে বাইরে বুঝে
এই যে বাবা আসো,
দূর চলে যাবে।
তুমি আসো, একটু ঘুরে আসো, তুমি যাও। আমি তো বললাম তিনবার করো, আমি গোপাল আছে।
আসুন, ভেতরে আসুন।
আরেকবার যাও, আর দুবার যাও।
এটা হচ্ছে মায়ের মুখ।
আচ্ছা, আমি পাঁচবার করি, তোমার সঙ্গে একবার ঘুরে নিই। তারা
হুম।
বাকি তিনবার হচ্ছে বাকি। আমি একবার ঘুরে আসি। এই যে সেই মন্দিরটা রিপেয়ারিং হচ্ছে, খুব সুন্দর মানে কালার করছে। খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা করেছি বাইরে থেকে, প্রচণ্ড গরম ছিল সেই সময়, তাই খুব সুন্দর লেগেছে। চারপাশটা এত সুন্দর, এত মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরে পুজো দিয়ে। যারা যাওনি, যখন যাবে তারা অবশ্যই মায়ের দর্শন করে এসো, খুব ভালো লাগবে।
কেমন ভিড় আছে।
এই মন্দিরটা হলো কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এই মন্দিরে মায়ের আসল মুকুট রাখা আছে। এই মন্দিরে আমরা লাস্টে গিয়েছিলাম দেখতে, খুব ফাঁকাই ছিল তখন, আমরা খুব ভালোভাবেই দেখে এসেছি, খুব ভালো লেগেছে।
জয় মা।
তাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও দেখো।
এই দেখিস এখানে কোথায়?
ওই যে এখানে মায়ের, এটা মা, এটা আসলে
ওদিকে ছবিটা ছিল।
এখানে মায়ের আসল মুকুট,
মুকুটটা ঢাকা আছে।
হ্যাঁ, মায়ের আসল মুকুট এখানে, মা কিরীটেশ্বরী মন্দির, এটা মায়ের আসল মুকুট। একটু ইয়ে দাও।
একটু আর একটু ইয়ে করে নে।
নাম কি বাবু?
আচ্ছা, এটা নিচে কি আসল মুকুট না এটাই আসল মুকুটটা?
না, ভেতরে আছে মায়ের মানে মেন যেটা আমরাও দেখি না, এটা ঢাকা থাকে সারা বছর। করানোর পরে তারপরে সাজিয়ে নেওয়া হয় চোখ খুলে।
না একটু
প্রবাদ আছে যে 172 বার পান্ডার বসবাস ছিল এখানে। তো ওনাদের মনে কৌতূহল ছিল যে ভেতরে কি এমন বস্তু আছে বা কি এমন জিনিস আছে।
যা একটু ইয়ে নে, টিপ নে, একটু ফুল চুয়ে দিতে বল,
ওনারা এক মত নিয়ে কিছু পান্ডা দর্শনও করেছিলেন, কিন্তু যারা দর্শন করেন সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যান, আর বাকি পান্ডারা কয়েক মাসের মধ্যে নানান রোগ ব্যাধিতে মারা যায় এখানে। এই একটা প্রবাদ চলে আসে,
একটু
তাই শাড়ি খুলে কখন দেখা হয় না এটা।
না একটু ফুল চুয়ে নাও মাথায়, একটু ফুল।